আসসালামু আলাইকুম। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের নিয়োগ বিআরটিসিতে কিছু লোক নিয়োগ দিবে। সেখানে মোট চারটি পদে আছে, মোট চারটি পদে পঁয়ত্রিশ জন লোক মতো নিয়োগ নিবে। তো সেটা সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো। এখানে শূন্য পদসমূহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসিতে। প্রথমে পদের নাম হিসাব সহকারী, পদের সংখ্যা তেরোটি, শিক্ষাগত যোগ্যতা বি.কম ডিগ্রী। এখানে বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। তারপরে পদের নাম উচ্চমান সহকারী, পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তারপরে পদের নাম জব সহকারী, পদের সংখ্যা সাতটি, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস হতে হবে, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তারপর এখানে সর্বশেষ রয়েছে পিওএল এটেনডেন্ট, দশটি লোক নিবে এখানে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এটা আবেদন শুরু হয়েছে একুশে মে থেকে, একুশ মে দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে। আবেদন শেষ হবে এগারোই জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা। তো এটা হচ্ছে আবেদন লিঙ্ক, আপনারা দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও নিতে পারেন। তো এখানে একটা বিষয় জানি যে এখানে মুক্তিযোদ্ধার কোটায় আবেদন করতে পারবেন। আপনারা জানেন যে সরকারি চাকরিগুলো কিন্তু সবই আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত নিয়ে থাকে। এই যে দেখেন এখানে তিরিশ, আঠারো থেকে তিরিশ, কিন্তু মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে দুই বছর শিথিলযোগ্য। এটা হচ্ছে বত্রিশ সাল পর্যন্ত নিবে। তো সেই জন্য এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে যারা আবেদন করতে পারবেন সেই জেলাগুলো হচ্ছে এই যে এখানে দেওয়া আছে ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা ও নড়াইল। তারপরে আছে এখানে আরও আছে দেখেন এক এক পদের জন্য জেলা সিলেক্ট করা আছে, আপনারা পদ অনুযায়ী জেলাগুলো দেখে নেবেন। যেমন এখানে প্রথমে হিসাব সহকারী তেরো জন যে নিবে, এটা হচ্ছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এটাতে। তারপরেগুলো নির্ধারিত কিছু জেলা উল্লেখ করা আছে এই যেখানে এই জেলার ব্যক্তিগুলো আবেদন করতে পারবেন। তো এখানে মুক্তিযোদ্ধার কোটায় আপনারা আবেদন করতে পারেন। বিআরটিসির একটা জব সার্কুলার, তো এখানে আপনার আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা চাইলে ফোন থেকে বা যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারবেন।